হে বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। হে বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। দুনিয়াটা জ্বলে প্রেমের কারখানা, হাজার হাজার জ্বলে প্রেম জ্বালা। যুগে যুগে বেঁচে আছে ভালোবাসা, সবাই বলে প্রেম সর্বনাশা। ভালোবাসা জানি না বন্ধু, প্রেম কারে কয়। ভালোবাসা জানি না বন্ধু, প্রেম কারে কয়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। এ বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। এক নজরনা দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়, পাশে তুমি না থাকলে বন্ধু দম যে আমার যায়। এ বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। এ দুনিয়াটা জ্বলে প্রেমের কারখানা, হাজার হাজার জ্বলে প্রেম জ্বালা। যুগে যুগে বেঁচে আছে ভালোবাসা, সবাই বলে প্রেম সর্বনাশা। ভালোবাসা জানি না বন্ধু, প্রেম কারে কয়। বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। দেখুন ভাইরা, অনলাইন পেজে কিছু কিছু নারীরা এমন কিছু করব সেটা আমি জানি না, আমাকে প্রশ্ন করে লাভ নাই। মেসেঞ্জারে আইসা এক ভাই আমাকে প্রশ্ন করছে, আপু একটা ভিডিও কি দেখছেন? তো আমি বললাম, ভাইয়া আমি ভিডিওটা দেখছি, দেখার পরে আমি প্রবাসী সাথীরে উদ্দেশ্যে কইরা আমি শেয়ার করছিলাম, সে যেন কিছু বলে। আর যারা অন্যায়কে তুলে ধরে রোস্ট করে তাদেরকে আমি ভালোবাসি, আর যারা অন্যজনের ভিডিও বার্তা চুরি করে নিয়ে মানহানি করার জন্য প্রমোট ভিডিও বানায় তাদেরকে আমি ভালোবাসি না। আমি এতটুকুই জানি। তবে আমার প্রতিভায় আমি আর আমার ভদ্রতার ক্রেডিট ধরে রেখে আমার ভিডিও বার্তা আমি চালাতে চাই। কে কি করলো, কে কি ভাবলো সেটা আমি দেখতে চাই না, কারণ আমি ভালো নাই। আমি ভালো নাই বিধায় অনলাইনে কাজ শুরু করে দিছি আজকে বিগত কয়েক মাস ধরে। হয়তো অনলাইনে আমি বহু বছর ধরে, যে আমি বহু বছর ধরে থাকার পরে দেখো কিছু কিছু মহিলাদের জন্য, কিছু কিছু মানুষদের জন্য আমি পোস্ট প্রচার করি নাই। নানান ইস্যু আমাকে মানে দোষ ধরতো। আসলে দোষ ধরে এখন নিজেরা রাজার হাল হইছে আর আমি বেহালে আছি। তখন আমি তো কারো কথা শুনবো না, আর আমার জন্য কারো মান সম্মান যাবে না। আমি যেন যত ডাইবা থাকি দ্রুত মরি, সেটাই চাইছে আর সেটাই চাই। এখন আমি বুঝতে পারি, এখন আমি বুঝি বিদায়ী আমার কাজ আমি করতে প্রস্তুতি নিছি, এমনকি করি। আর আমি সেলিব্রিটি আজকে না, আমি সেলিব্রিটি তো সবসময় আমার স্টাইল, আমার পোশাক, আমার ইয়া, মানুষ হাজার হাজার মানুষ পছন্দ করে। হয়তো সেই কাজ করতে পারি না বিধে মানুষের মাঝে আমার অনলাইনটা পৌঁছায় নাই। আর যারা ছিল অনলাইনে, ফেসবুক আইডিতে, এটি ছিল অমানুষ। এই অমানুষ আজও লাইক কমেন্ট করে না, পরেও করে নাই। আর এখন তো কিছু কিছু লোক আমার বাঘ বন্টন করে লাইছে ওই অমানুষদের জন্যই। তো ভালো থাকবেন সকলে, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।